ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে আপনাদের।
ভাই একটু জোরে কথা বলেন। ভাই আসলাম আপনাদের এখানে, আপনি একটু ঠিকানাটা দেন।
এটা হচ্ছে আপনাদের আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর, শাহজাদপুর গ্রাম
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, গ্রাম নলুয়া বটতলা, নলুয়া বটতলা বারাবিল।
নলুয়া বটতলা, নলুয়া বটতলা বাড়াবিল দুটোই বলে, নলুয়া বাড়াবিল।
আমরা এখন যে জায়গা অবস্থান করছি এটা হলো
এটা হচ্ছে আপনার রেশম বাড়ি বাথান মাঠ পর্যায়ে।
রেশমবাড়ি বাথান। আপনার এইখানে গাভী আছে কতগুলো ভাই?
এখানে অনেক গাভী আছে, এখানে আপনার আছে তাও 70-80টা এখানেই আছে, পাশে আরো আছে অনেক।
70-80টা আছে, মানে আপনার মোটামুটি 200-250 মতো গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আপনাদের মানে বংশ অনুক্রমে আসছে ধীরে ধীরে।
ধীরে ধীরে এগুলো সব বর্তমান ভালো মোটামুটি আগের থেকে।
গাভীর দাম এখন কেমন ভাই?
এখন ধরেন যে সামের মধ্যে ঘাস খাচ্ছে, গাভীর শরীর স্বাস্থ্য সবকিছুই ভালো।
মানে বর্ষাকালে একটু সমস্যা, এখন ঠিক হওয়া যাবে।
বর্ষাকালে একটু দুর্বল থাকে, কাবু থাকে, এখন সব গরু ঠিক আছে
এখন তো দুধও বেশি পাচ্ছেন।
অবশ্যই।
মামুন ভাই, আসলে যে আপনার বেশিরভাগই জার্সি গাভী লালন পালন করেন, এর কারণ কি?
এর কারণে আপনি রোগ বালাই কম, মানে প্রতিকূল আবহাওয়া হিসেবে এখানে এটা সেট বেশি, সব সময় ভালো, রাত দিন রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি কিছুই এগুলো।
আচ্ছা, মানে রাত দিন সবসময় এখানেই থাকে, এখানেই থাকে। আপনার এখান থেকে তো সাতপুর থেকে বাংলাদেশের সব জায়গায় প্রায় গাভী বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় বিক্রি হয়।
আপনার বিক্রির যোগ্য গাভী আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আপনাদের সব বেচেন না কিছু কিছু করে বেচেন?
না না, এটা আপনি যখন দেখা যায় যে পর্যায়ক্রমে গাভী লালন পালন করার জন্য যখন দু একটা প্রয়োজন হয় তখন বিক্রি করা হয়।
প্রয়োজন হয় তখন বিক্রি করেন। আচ্ছা, আমার দর্শকরা কিছু জার্সি গাভী চাচ্ছে, দিতে পারবেন?
হ্যাঁ আছে, এগুলো আপনার আমরা তো আসলে এগুলো তো পালের গরু, মানে সবার এক একজনের এক এক জায়গা আছে, কিন্তু এটা কানেক্ট করতে হয়,
আচ্ছা, এখন ব্যাপারের চাইতে তো আপনাদের কাছে দাম কম পাওয়া যাবে, কম পাওয়া যাবে না?
দাম অবশ্যই কম পাওয়া যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে দেন।
01316
01316 273821।
27 38 21।
এটা ইমো পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
হ্যাঁ, এটি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, মেসেঞ্জার সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনার কাছ থেকে গাভী নিতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গাভী ক্রয় করতে পারবে।
প্রিয় দর্শক, আসলে আমরা যে জায়গায় অবস্থান করছি এটা হলো গরুর রাজধানী বলা চলে।
বাংলাদেশের গরুর জন্য প্রাণ কেন্দ্র।
পাশে মিল্ক ভিটা। এখানে হাজার হাজার না লক্ষ লক্ষ গাভী আছে। আপনারা ব্যাপারী এবং এই দালাল এই সমস্ত লোক ছাড়া যদি আপনারা সরাসরি এসে কৃষকের কাছ থেকে গাভী ক্রয় করেন, যে কোনো ধরনের গাভী আপনারা এখান থেকে পাবেন এবং অনেক ন্যায্য মূল্যে পাবেন। কারণ আমার দেখা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে এসে গাভী ক্রয় করে নিয়ে যে আপনার তারা আবার বিক্রি করে। অতএব আপনারা ডেইরি সেক্টরে সাবধানতা অবলম্বন করবেন, দালাল মুক্ত গাভী ক্রয় করবেন। আমি আপনাদের ভালো মানের গাভী দেখাবো, আর যেটা পছন্দ হয় আপনারা মামুন ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এখানে এসে দরদাম করে গাভী ক্রয় করবেন। দর্শক সাথেই থাকুন।
দেখি মামা কতদূর করল।
মামুন ভাই, তাহলে এই যে একটা জার্সি দেখছি, এটা হালকা একটু ফ্রিজিয়ান ক্রস আছে না?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, না এটা জার্সি, আপনি ফিজিয়ান আছে হালকা হালকা, যার সময় নেই।
জার্সি যে একটু সাদা যায়, হালকা একটু আছে। এটা কয় নম্বর বাচ্চা দিছে?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে আজ আপনার তাও 10-12 দিন।
কয়দিন? 10-12 দিন। এখন দুধ আছে কতটুক? দুই বেলা, সকাল বিকাল দুই বেলা 22টা।
দুধ এখন 22টা দহন করে নেবেন, 22টা।
অনেক দুধের গাভী, এত ছোট গাভীর কি এত দুধ হয় ভাই?
আপনার বড়র থেকে ছোটরও দুধ হয়, জার্সি গরু অনেক সবসময় দুধ বেশি মারে।
এটা অনেক পার্সেন্ট কেমন আছে এটা?
এটা পার্সেন্ট আপনার তাও মোটামুটি 90%, 10% মিক্স,
90, হাই পার্সেন্টের একটা গাভী। আচ্ছা, এটা দাঁতে দাঁতে কয় দাঁত?
100 বললেই চলে। এর মধ্যে ফিজিয়ান আছে একটু। দাঁতের আপনার 6 দাঁত।
6 দাঁত না? আসলে এই গাভীগুলা কি দুধ এমনি এমনি বন্ধ হওয়া যায় নাকি?
না না না, এগুলো আপনার আবার বাচ্চা দেওয়া পর্যন্ত মোটামুটি হয়, দুধের রেজাল্ট ভালো।
কিন্তু দুধ কি মানে বন্ধ করতে হয় না এমনি বন্ধ হওয়া যায়?
বন্ধ করতে হয় পর্যায়ক্রমে খাবার, দানাদার খাদ্য ফুল গাবের সময় একটু কম দিতে হয়।
এটা কত মাসে যায় তাও?
এটা আপনার তাও মোটামুটি 5 মাস ওভার হওয়ার, 6 মাস 7 মাস পর, 6-7 মাস পর দুধ দিতেই থাকে।
মানে দুধ বন্ধ না করলে বা দুধ দিতেই থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাভীটি যদি কোন দর্শক নিতে চায় দাম কেমন রাখবেন?
এই গাভীটি কোনো দর্শক নিতে চাইলে আপনার দাম পড়বে 2,70,000 টাকা। 70,000।
2,70,000। 22 লিটার দুধ দহন করে দিবেন।
না একটু ছোটর কারণে ধরেন দুধের রেজাল্ট ভালো, দাম একটু কম, বডির উপরে।
দামে জার্সি গাভীর তো মানে ফ্যাট একটু বেশি না?
হ্যাঁ, ফ্যাট একটু বেশি।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কয়েকটা গাভী দেখেন, আপনার অনেক গাভী আছে। ভাই এই একটা বকনা বাছুর দেখছি, এটা কি জাতের?
জি ভাই, এটা আপনার অরিজিনাল জার্সি, biscuit colour, 100 100, বাঘাবাড়ি মিল্কভিটার থেকে বীজ দেওয়া।
একবারে 100 100। এটা বাঘাবাড়ি মিলবিটে 100 100। এটা বয়স কত হতে পারে?
এটা বয়স আর কত আপনার মাস, 5 থেকে 6 মাস, 5 মাস, 6 মাস হয় নাই আর কি, 5 মাস ওভার।
5-6 মাস না? এই বাচ্চাটি যখন বড় হবে, মানে মা হবে আর কি, গাভী হবে, তখন এই বাচ্চাদের কেমন দুধের আশা করা যায়?
জি, এটা আপনার সব সময় 18 থেকে 20 থাকবেই, প্রথমেই থাকবে, পরে যা বাড়বে আপনার 22, 23, 24, 100 বাচ্চা।
18-20 প্রথমেই, পরে যা একটু বাড়বে। এটা 100 বাচ্চা না? আচ্ছা, এই বাচ্চাটি যদি কোন দর্শক নিতে চায় দাম কত লাগবে বলেন?
এটা তাও আপনার মোটামুটি 90,000 টাকা দাম পড়বে।
90,000। অনেকে তো বিশ্বাস করে না ভাই এত টাকা একটা বাছুরের দাম, মানে দাঁত পার্সেন্টের উপর দাম হয়।
না না, এগুলোর দাম সবসময় বেশি হয়ে থাকে, জাতমান পার্সেন্টের উপর দাম থাকে।
তো দর্শক যাই হোক,
এর চেয়ে বড় একটা হবে আপনার 1 লাখ টাকা হলে এর চেয়ে অনেক বড় তাও হবে।
মামুন ভাইয়ের সাথে আপনার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবে। মামুন ভাই, এই যে 1 নম্বরে যে জার্সিটি দেখছি, এটা কি জাতের জার্সি?
জি ভাই, হ্যাঁ, এটা আপনার রেড কালার আর কি, লাল বিস্কুট কালার, বিস্কুটের মধ্যে একটু লাল আর কি, লালটা বেশি।
মানে বিস্কুট কালার বলে, জার্সির ভিতরে বিস্কুট কালার, একটু লালটা বেশি আছে, মানে পার্সেন্ট কি একটু কম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই একটু কম আছে, হ্যাঁ জার্সির থেকে একটু কম আছে, মানে ফ্রিজিয়ানের একটু ভাব আছে, ক্রস আছে হালকা।
জার্সির একটু কম আছে, মানে অরিজিনাল মানে হালকা একটু কস আছে। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা আপনার 4 দাঁত।
এটা হচ্ছে 4 দাঁত।
জি, বাচ্চা দেয় নাই এখনো, বাচ্চা দিবে।
বাচ্চা দিছে, বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
এটা প্রথম বাচ্চা,
প্রথম। কতদিন লাগতে পারে?
তাও আপনার মোটামুটি 10 থেকে 15 দিন,
10-15 দিন লাগবে না। এই গাভীটিতে দুধ কেমন আসতে পারে?
আপনার 18 থেকে 20।
18 থেকে 20। কোনো দর্শক নিতে চাই গাভীটির দাম রাখবেন কত?
কোনো দর্শক নিতে চাইলে গাভীটির দাম পড়বে আপনার 2,80,000 টাকা।
2,80,000। দর্শক এই গাভীটির দাম 2,80,000।
সাইজে বড়।
আপনাদের পছন্দ হলে মোহন ভাইয়ের সাথে আলোচনা করে গাভী সংগ্রহ করবেন। দর্শক আরো কিছু গাভী আছে, সাথেই থাকবেন। মোহন ভাই, এই যে কালো যে গাভীটা, এটা কি জাতের?
জি ভাই, এটাও আপনি ফিজিয়ান জার্সি, ফিজিয়ান মিক্স আছে আর কি।
মানে জার্সি, হালকা একটু ফ্রিজিয়ান আছে, black jersey.
হ্যাঁ, এটা black colour, Black jersey.
এটা কয় দাঁত?
এটা আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁত। প্রথম না সেকেন্ড? প্রথম। দিছে না দিবে?
না, বাচ্চা দিছে, দিছে বাচ্চা।
দিছে। এটা দুধ আছে কেমন?
এটার দুধ আছে আপনার 16-17 লিটার।
16-17। আচ্ছা, এটা কি বাচ্চা? বকনা বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই গাভীটি যদি কেউ দর্শক পছন্দ হয় দাম কত রাখবেন?
এই গাভীটির দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000। দুধ কতটুকু দহন করে দেবেন?
দুধ আপনার 16 থেকে 17 লিটার পাবে, 16-17।
16-17। প্রথম বাচ্চা দুধ একটু কম হয়।
প্রথম বাচ্চা দুধ একটু কম হয়, কিন্তু সেই হিসাবে বেশি আছে, দুধ ভালো।
দাঁতের জন্য কয়টা বললেন?
দাঁতে আপনার 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, কোনো দর্শক নিলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এখানে এই বাথানে এসে নিবে।
আলোচনা সাপেক্ষে।
এগুলো তো বাসায় যাবে না এখন, এখান থেকে সেল হওয়া যাবে, এখান থেকেই।
না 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 না, এই মাঠ পর্যায় থেকে।
আচ্ছা দর্শক, ভালো লাগলে স্ক্রিন মোহন ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। মোহন ভাই, এইটা কি জাতের গাভী?
এটাও আপনার হলস্টিন ফিজিয়ান, ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এটা কয় দাঁত?
এটা আপনার দাঁতে কানি সারা, 8 দাঁত হয়ে গেছে।
মানে 8 দাঁত হয়ে গেছে। কয় নম্বর বাচ্চা?
এটা 3 নম্বর বাচ্চা।
3 নম্বর। দিছে না দিবে?
না, 3 নম্বর বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
এটাও বাচ্চা দিছে। এটা কি বাচ্চা?
এটা আপনার ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কয়দিন ধরে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আজ মোটামুটি আপনার 10 দিন 11 দিন।
10-11 দিন হয়েছে। তাহলে এই গাভী থেকে এখন দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আপনার মোটামুটি 22 প্লাস।
22। এর কি এরকমই থাকবে না আরো বাড়বে?
না বাড়বে, কমবে না, 1 লিটার বাড়তেও বাড়তে পারে, কমবে না।
22, যাক এখন 22 দল করে দেবেন।
22 প্লাস।
আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখবেন?
এই গাভীটির দাম চাচ্ছে আপনার 2,90,000 টাকা।
2,90,000। তবে এখানে দরদাম করতে পারবে, আলোচনা।
অবশ্যই দরদামের সুযোগ আছে,
এক কথা, এখানে আসতে হবে, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা দেখে শুনে বুঝে নিতে হবে, ক্রয় করতে হবে।
আচ্ছা, আপনি কি অনলাইনে গাভী বিক্রি করেন নাকি আপনি কাস্টমার এসে দেখে শুনে নেবে?
না, অনলাইনেও বিক্রি করা হয়, এটা আবার আপনি আইসে দেখে শুনে কাস্টমার যেভাবে নিতে চায়।
মানে কাস্টমারের যেভাবে নেওয়া অবস্থা। আচ্ছা মোহন ভাই, আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রতিবেদন দেখার জন্য আহ্বান রেখে আজকে আমাদের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মনে হয় বিগ সাইজের একটা গাভী, এটা কি জাতের গাভী?
এটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কয় দাঁত এই গাভীটি?
এটা গাভীটির আপনার 6 দাঁত।
এটা 6 দাঁত।
6 দাঁত।
এটা কি প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
না না, এটা বাচ্চা দিছে, প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিছে।
এটা কি কয় নম্বর বাচ্চা?
এটা আপনার 2 নম্বর বাচ্চা, 6 দাঁত।
2 নম্বর, 6 দাঁত।
6 দাঁত।
এটা দুধ কতটুকু আছে? অনেক বিগ সাইজের মনে হয়,
এটার দুধ আপনার 24-25,
24-25, তাহলে তো অনেক দুধ আছে।
24-25, অনেক দুধ।
আচ্ছা, এই গাভীটি যদি এই মুহূর্তে কোনো দর্শক নিতে চায় দামটা কেমন রাখবেন?
এই গাভীটির দাম পড়বে আপনার 3,60,000 টাকা।
3,60,000।
60,000 টাকা।
দুধ 25-26টা দর দেবেন।
দুধ 25-26টা দোয়া নেবে।
আচ্ছা, 3,60,000। এখানে কি দর দামের সুযোগ আছে না একদম?
দরদামের সুযোগ আছে, অল্প একটু আলোচনা সাপেক্ষে, একদম কম।
মানে মানে একদমই কম। আচ্ছা দর্শক, এই গাভীটি পছন্দ হলে মামুন ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাভীটি সংগ্রহ করবেন।